একটু ভালো করে লক্ষ্য করেন, এটা ডেইলি টাইম ফ্রেমের একটি চার্ট। চার্ট থেকে আপনি অবশ্যই স্পষ্টত বুঝতে পারছেন প্রাইসের অবস্থান হচ্ছে আপ ট্রেন্ডের মধ্যে। একটু কষ্ট করে যদি খেয়াল করে দেখেন, এখানে একটা ট্রেন্ড লাইনের অবস্থান দেখতে পাচ্ছি। প্রাইস এই ট্রেন্ড লাইনের উপরে অবস্থান করছিল, কেননা প্রাইস ক্যান্ডেলস্টিক ফরমেশনে মাল্টিপল টাইমস হায়ার হাই এবং হায়ার লো ফরমেশন তৈরি করছিল। এরপর প্রাইস এই ট্রেন্ড লাইনের সাপোর্টকে ব্রেকআউট করতে সক্ষম হয় নিচের দিকে, এবং একই সাথে আমরা খেয়াল করেছি যে ফিফটি ইএমএ সাপোর্ট যেটা আছে আমাদের মুভিং অ্যাভারেজের, সেটাও প্রাইস উপরের থেকে নিচের দিকে ব্রেক করতে সক্ষম হয়। প্রাইসের এই ব্রেকআউটটি মূলত হচ্ছে আমাদের প্রথম সিগন্যাল যা আমাদেরকে ইন্ডিকেশন প্রদান করছে যে পসিবল ট্রেন্ড চেঞ্জ হতে যাচ্ছে। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছিলাম যে প্রাইসের অবস্থান ছিল আপ ট্রেন্ডের মধ্যে, ব্রেকআউটটি সংঘটিত হওয়ার পরে সেখান থেকে আমরা এখন দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে প্রাইস এখন ডাউন ট্রেন্ডের মধ্যে মুভ করবে। That means প্রাইসের অবস্থান হবে নিচের দিকে। এরপর প্রাইস ক্যান্ডেলস্টিক ফরমেশনে নতুন করে একটি লোয়ার লো তৈরি করে এখানে, যা আমাদেরকে আরও নির্দেশনা প্রদান করছে যে প্রাইস এখন ডাউন ট্রেন্ডের দিকেই মুভ করা স্টার্ট করবে। এরপর আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ কি লেভেল আইডেন্টিফাই করেছি, যেটা এখন পর্যন্ত অতীতেও মাল্টিপল টাইমস প্রাইসের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করেছে। অনুগ্রহ করে একটু ভালো করে যদি খেয়াল করে দেখেন, প্রাইস যখন এই কি লেভেলটা ব্রেকআউট করে সে নিচের দিকে নেমে আসে, আমরা প্রথমবার ব্রেকআউট দেখেছিলাম প্রাইস যখন মুভিং এভারেজ এবং ট্রেন্ড লাইনের সাপোর্টটা ব্রেক করে। এরপরে প্রাইস যখন কি লেভেলটা ব্রেক করে নতুন করে লোয়ার লো তৈরি করে, লোয়ার লো তৈরি করার পরে সে আবার সে কি লেভেলের কাছাকাছি পুনরায় বাউন্স করে ফিরে আসে তার ব্রেকআউট জোনে। এখন প্রাইস যে অংশে অবস্থান করছে এখানে একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আমরা দেখতে পারবো যে প্রিভিয়াস যে কি লেভেল ছিল ব্রেকআউট এরিয়াটা, সেটা সাপোর্ট হিসাবে কাজ করছে, প্লাস একই স্থানে আমরা ফিফটি পিরিয়ডের মুভিং এভারেজ ইএম এর মুভিং অ্যাভারেজের সাপোর্টও একই জায়গায় অবস্থান করছে সেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখন প্রাইস যেখানে অবস্থান করছে এই জায়গাটি হচ্ছে আমাদের নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য পারফেক্ট পজিশন।